2025 সালে এসেও যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলকে দাঁড়া না করাতে পারেন, তাহলে আপনাকে গভীর মনোযোগ সহকারে ভাবতে হবে আপনি কি এমন ভুল করতেছেন যার কারণে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না। আর আপনি যদি এই সময় এসে আমার মতো টেক ভিডিও তৈরি করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে হাই র্যাঙ্কিং SEO করতে হবে,
Title, tag, description, keyword, hashtag.
না হলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ইউটিউবে দুই ধরনের কন্টেন্ট আপলোড করা হয়, searchable content, non searchable content. Searchable content হলো মানুষ যেগুলো সার্চ করে দেখে মানুষের প্রয়োজনে, অর্থাৎ শিক্ষণীয় ভিডিও হতে পারে, টেক ভিডিও হতে পারে, এডুকেশন ভিডিও, এগুলাকে সার্চেবল ভিডিও বলা হয়। এবং নন সার্চেবল ভিডিওগুলো যেগুলো হলো আপনার ব্লগ ভিডিও, ফানি ভিডিও, যেগুলো মানুষ সার্চ করে দেখে না, এমনিতেই মানুষ দেখে, এগুলাকে নন সার্চেবল ভিডিও বলা হয়। আর 2025 সালে এসে যদি আপনি সার্চেবল কন্টেন্ট তৈরি করেন, এভারগ্রিন কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার ভিডিওকে হাই র্যাঙ্কিং SEO করতে হবে, নাহলে কখনো আপনার ইউটিউব চ্যানেল গ্রো করবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি Ai ব্যবহার করে আপনার ইউটিউব ভিডিওকে হাই র্যাঙ্কিং SEO করে ভাইরাল করবেন। আর আমি এই অল্প দিনে আমার চ্যানেলের সকল ভিডিওগুলো ভাইরাল করে নিয়েছি Ai ব্যবহার করে, Ai দিয়ে হাই র্যাঙ্কিং SEO করে। আর আপনারা অনেকেই জানেন চ্যাটজিপিটিকে টক্কর দেওয়ার জন্য চাইনিজ একটি নতুন AI application বের হয়েছে যার নাম ডিপসিক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি DeepSeek AI ব্যবহার করে আপনার YouTube video SEO করবেন, অর্থাৎ অপটিমাইজেশন করবেন। A to Z complete guideline দিয়ে দিব, যার ফলে আপনি দ্রুত আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল করতে পারবেন। আর চ্যাটজিপিটি ও DeepSeek AI এর মধ্যে বেটার রেজাল্ট দিয়ে থাকে DeepSeek AI। আর চায়না অল্প টাকায় এই AI application তৈরি করে দেখিয়ে দিয়েছে, আপনার যদি মনোবল থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, তাহলে আপনি অল্পতেও অনেক কিছু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলকে দাঁড়া করাতে চান, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে চান, ভিউজ বাড়াতে চান। তো প্রথমে আমরা দেখবো কিভাবে আমরা DeepSeek AI ব্যবহার করব। এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি DeepSeek AI ব্যবহার করে আপনি আপনার ভিডিওটাকে হাই র্যাঙ্কিং SEO করবেন এবং কিভাবে ভাইরাল করবেন। সবকিছু আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিব এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে এমন একটি সিক্রেট টিপস দিব যার মাধ্যমে আপনি আপনার ভিডিও আপলোড করার সঠিক একটা টাইম পেয়ে যাবেন এবং আপনি যদি সঠিক টাইমে আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো DeepSeek AI অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে লিখব DeepSeek AI, তারপর দেখবেন এখানে চলে আসবে। এরপর আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টলে ক্লিক করবেন। এখানে আমাদের ফোনে ইনস্টল হতে কিছুক্ষণ সময় নেবে, এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের ফোনে আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সাইন আপ এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার একটা জিমেল দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনি রিয়েল জিমেল দিবেন। এখানে আপনি টেম মেলের জিমেল দিলে কিন্তু এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি হবে না। এরপর নিচে আপনি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ড আবার এখানে কনফার্মে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি এই যে এটাতে ক্লিক করে এখান থেকে আপনি সেন্ড কোড এটাতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যেই স্মল সার্কেলটা লেখা রয়েছে এবং যেই কালারটা রয়েছে লেখা, সেই অনুযায়ী আমরা এখান থেকে এটাতে ক্লিক করে দিব। তারপর দেখবেন এখানে আমাদের কোডটা আমাদের মেইলে চলে আসবে। এরপর আপনি মেইল থেকে আপনার কোডটা নিয়ে এখানে পেস্ট করে এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করে আপনি লগ ইন করে নেবেন। আর তো লগ ইন হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে লিখতে হবে আপনার ভিডিওটা আপনি কিভাবে SEO করতে চান। তো এখানে আমি ডিটেইলে লিখে নিয়েছি। এই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা টেলিগ্রাম থেকে কালেক্ট করে নেবেন, আপনাকে কিছু করতে হবে না। এখানে শুধু আপনি ভিডিও টাইটেলের জায়গায় আপনার ভিডিও টাইটেলটা বসিয়ে দিবেন। এবং এখানে আমি ডিটেলে লিখে নিয়েছি, এখানে আমি নিচে লিখে দিয়েছি ডিসক্রিপশন, কিওয়ার্ড, বাংলা ও English, hashtag, high ranking searching tag এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করার সবকিছু কিন্তু আমি এখানে ডিটেলে লিখে দিয়েছি। তো এরপর আপনি এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করবেন। সেন্ড আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে DeepSeek AI আপনার প্রম্পটটাকে অ্যানালাইজিং করে আপনার ভিডিওর জন্য হাই র্যাঙ্কিং SEO করে দিবে। তো দেখুন এখানে কিন্তু SEO হচ্ছে। তো এখানে দেখুন আমাদেরকে কিন্তু সম্পূর্ণ SEO করে দিয়েছে এবং নিচে কিন্তু আমাদেরকে কিছু টিপসও দিয়ে দিছে। এখানে আমাদের থাম্বনেল কেমন হবে, আমাদের ভিডিওর লেন্থ কেমন হবে, আমাদের ভিডিওতে এঙ্গেজিং কেমন হবে, সবকিছু কিন্তু এখানে আমাদেরকে একটা টিপস দিয়ে দিছে। এরপর এখান থেকে আপনার সম্পূর্ণ SEOটাকে কপি করার জন্য এখান থেকে আপনি লং প্রেস করে ধরবেন। এরপর এখান থেকে আপনি সিলেক্ট টেক্সট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তো এরপর এখান থেকে আপনি এভাবে কপি করে নেবেন। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন নোটপ্যাডে। নোটপ্যাডে এসে এখানে আপনি পেস্ট করে দিবেন। এটাকে একটু সাজাতে হবে। তো আমরা আবারও চলে আসবো DeepSeek AI অ্যাপ্লিকেশনে। এই অ্যাপ্লিকেশন আসার পর আমাদের বাকি যেই অংশটা রয়েছে সেটা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর নোটপ্যাডে এসে এখানে পেস্ট করে দিব। তো এইভাবে আমরা সম্পূর্ণ কিওয়ার্ডগুলো এখানে কপি করে নিয়ে আসবো নোটপ্যাডে। এরপর আমাদের যেই কাজটা করতে হবে, এখানে আপনাকে ডিসক্লেমার অ্যাড করতে হবে যাতে আপনার ভিডিওটা কেউ কপি না করতে পারে। তো এর জন্য আমি এই যে আমার আগের যে ডিসক্রিপশনটা রয়েছে এখানে চলে আসছি। এখানে আসার পর যে ডিসক্লেমারটা রয়েছে এটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে এসে নিচে আমি পেস্ট করে দিলাম। এতে কিন্তু আমার ভিডিওটা কেউ ইউজ করতে পারবে না, যদি ইউজ করে তাহলে কপিরাইট চলে আসবে। আর এই ডিসক্লেমারটাও আমি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে আপনি ইউজ করতে পারবেন আপনার ডিসক্রিপশনে। তো এখানে কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করার অপশনটা দিয়ে দিয়েছিল, তো আমি সেটা নেই নাই, আমার আগে থেকে করা আছে, এই জন্য আমি আগেরটা নিয়ে নিব। তো এখান থেকে আমি আমার আগের ডিসক্রিপশনের থেকে আমি আমার সব সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দিলাম। তো আমার আগের ডিসক্রিপশন থেকে আমি এখান থেকে অ্যাবাউট this video এটা কপি করে নিলাম। এরপর এখানে এসে পেস্ট করে দিলাম। এখানে আমাদের AI video নিয়ে একটা ধারণা দিয়ে দিয়েছে বাংলাতে লিখে, তো আমি এখানে সামনে দিয়ে দিলাম। বাস আমাদের কিন্তু ডিসক্রিপশন প্রপারলি তৈরি করা হয়ে গেছে। তো এরপর এখান থেকে আমরা অল সিলেক্ট করে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পর আমরা আমাদের যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা নিয়ে নিব এবং সেই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে আমরা পেন্সিল আইকনে ক্লিক করে এখানে আমরা ডিসক্রিপশনে আমাদের এই কিওয়ার্ডগুলো বসিয়ে দিব, অর্থাৎ আমাদের ফুল ডিসক্রিপশনটা এখানে পেস্ট করে দিব। তো এরপর এখান থেকে আমরা সেভে ক্লিক করে সেভ করে নিব। এরপর আমরা আবারও চলে আসবো নোটপ্যাডে। নোটপ্যাডে আসার পর এখান থেকে আমাদের যেই AI দিয়ে SEO করা ডিসক্রিপশনটা রয়েছে এখানে আসবো। আসার পর এখান থেকে আমরা এই যে ইংলিশ কিওয়ার্ড রয়েছে এখান থেকে আমরা কিছু ইংলিশ কিওয়ার্ড কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে আরেকটা নতুন পেজ ওপেন করব, এখানে এসে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, তো এই কিওয়ার্ডগুলোকে আপনাকে ট্যাগে কনভার্ট করতে হবে। এইভাবে আপনি যে আমি যেভাবে করতেছি এখানে আপনি সবগুলো এক এক করে এখানে আপনি একটা কমা দিয়ে ট্যাগে কনভার্ট করে নেবেন।
তো এখানে আমাদের সম্পূর্ণ কিওয়ার্ডগুলোকে ট্যাগে কনভার্ট করা হয়ে গেলে আমরা চলে আসবো আবার ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পর এখান থেকে আমরা আমাদের ভিডিওটা ওপেন করে নিব। এখান থেকে আমরা আমাদের ভিডিও টাইটেলটা নিয়ে নিব। এরপর টাইটেলটা কপি করে নিয়ে এখানে চলে আসবো নোটপ্যাডে, এসে এখানে আমরা উপরে দিয়ে দিব এবং এই টাইটেলটাকে আমাদেরকে ট্যাগে কনভার্ট করতে হবে। তো এখানে আমি ট্যাগে কনভার্ট করে দিচ্ছি। এরপর এখানে নিচে আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি সম্পূর্ণ কিওয়ার্ডগুলো কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার ওয়াইটি স্টুডিওতে এসে এখানে আপনি আপনার ভিডিওটা ওপেন করে নেবেন পেন্সিল এখানে ক্লিক করে। এরপর এখান থেকে আপনি ট্যাগে ক্লিক করে এখানে আপনি ট্যাগে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি সেভে ক্লিক করবেন। অলরাইট গাইজ, এখানে কিন্তু আমাদের ভিডিওটা 80% SEO করা হয়ে গেছে এবং আরো 20% বাকি রয়েছে। আমরা যদি এই 20% SEO না করি তাহলে আমাদের ভিডিও কখনো ভাইরাল হবে না, আমাদের ভিডিওতে ভিউজ আসবে না। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আরেকটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, VidIQ application. এটার লিঙ্ক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনি প্লে স্টোর থেকে VidIQ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে, এরপর ওপেন করে নেবেন। তো এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করে আপনার যেই জিমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খোলা রয়েছে সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আপনার ভিডিওটাকে অপটিমাইজেশন করতে পারবেন, অর্থাৎ SEO করতে পারবেন। তো এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে সাবস্ক্রিপশন নিতে বলবে। এখান থেকে আমাদের কোনো সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন নেই, আমরা ফ্রিটা ব্যবহার করব। ফ্রি যেই ফিউচার রয়েছে সেটা ব্যবহার করবো। এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে আমরা যে ভিডিও মাত্র SEO করলাম AI দিয়ে, সেই ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা সেই ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার ভিডিওর সবকিছু ডিটেলে দেখতে পারবেন, অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওর SEOর স্কোর কতটুকু হয়েছে। এবং এই অ্যাপ্লিকেশন আপনাকে অনেকগুলো টাইটেল সাজেস্ট করবে, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে। এরপর এখান থেকে আপনি ডিটেলে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ডিসক্রিপশনের ডিটেল সবকিছু এখানে দেখতে পারবেন, আপনার SEO score কতটুকু হয়েছে। তো এরপর আমি এখান থেকে ট্যাগে চলে আসলাম। ট্যাগে চলে আসার পর এখানে আমরা আরো ট্যাগ অ্যাড করতে পারবো। তো আমি এখান থেকে যেহেতু AI related video, এখানে আমি কিলিং AI add করে দিলাম এবং এই কিওয়ার্ডের কিন্তু 84% স্কোর। তো এরপর আমি এখানে পিক্সবার্স AI 8 কিওয়ার্ডটা দিয়ে দিলাম, এটার স্কোর কিন্তু 81। এরপর আমি এখানে দিয়ে দিলাম হেলিও AI 8 ট্যাগটা, এখানে কিন্তু এটার স্কোর 61। এরপর এখান থেকে আপনি নিচে সেভ চেঞ্জ এটাতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি অথরাইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই জিমেলে আপনার ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এরপর এখানে আপনি আপনার থাম্বনেলের স্কোরটা দেখতে পারবেন। তো আমাদের থাম্বনেলের স্কোর কিন্তু এখানে 84 এবং নিচে আপনি আপনার থাম্বনেলটা কতটুকু প্রফেশনাল হয়েছে বা অ্যাট্রাকটিভ হয়েছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে দেখুন আমাদেরকে কিন্তু বলে দিয়েছে যে আমাদের থাম্বনেল টপিক ম্যাচ আছে, emotional trigger, eye catching element, creative exclusive, curiosity element, text validity, text clarity, অর্থাৎ আমাদের থাম্বনেলটা কিন্তু 100% ঠিক আছে। আর এখানে আপনার SEO score 50 থেকে 25-এর ভিতর থাকতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। এরপর এখানে আপনার সম্পূর্ণ কাজগুলো করা হয়ে গেলে আপনি আবারও চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিওতে। এখানে এসে আপনি আপনার ভিডিওটাকে পাবলিশ করে আপলোড করবেন এবং 2-3 দিন আপনি অপেক্ষা করবেন, 2-3 দিনের ভিতরে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এরপর আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন আমি রিফ্রেশ করে নিলাম। এখানে দেখুন 2 দিন 14 ঘন্টা পর আমার ভিডিওতে কিন্তু 1K views আসছে। এখান থেকে যদি আমি অ্যানালাইটিক্সে ঢুকি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে দেখুন 1027টা ভিউজ আসছে 2 দিন 14 ঘন্টা পরে। তো এখানে আমার ভিডিওতে ওয়াচ টাইম আসছে 27 ঘন্টা এবং সাবস্ক্রাইবার আসছে 13টি। এবং আপনি যদি নিচে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওর ভিউজ কোথায় কোথায় থেকে আসতেছে। তো এখানে দেখুন আমার কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন থেকে আসতেছে, অর্থাৎ ইউটিউব আমার ভিডিওটা রেকমেন্ডেশন করতেছে অডিয়েন্সদের কাছে। এখান থেকে আমার কিন্তু 690 ভিউজ আসতেছে এবং ইউটিউব সার্চ থেকে 112টি ভিউজ আসতেছে এবং আদার্স মিলিয়ে কিন্তু আরো 100-200 ভিউজ আসতেছে। এভাবে কিন্তু আমার 1K+ views চলে আসছে। তো এরপর এখান থেকে যদি আপনি রিচে ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন ইউটিউব আপনার ভিডিওটা কত হাজার মানুষের কাছে পাঠিয়েছে। তো এখানে কিন্তু ইউটিউব আমার ভিডিওটা 7400 মানুষের কাছে পাঠিয়েছে এবং 7400 মানুষের মধ্যে আমার ভিডিওটা কিন্তু 1000 মানুষ দেখেছে। এবং এখান থেকে যদি আপনি একটু নিচে আসেন, এখানে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা মানুষ কি কি সার্চ করে দেখতেছে। তো এখানে দেখুন Ai দিয়ে ভিডিও তৈরি, text to voice convert, AI দিয়ে কার্টুন ভিডিও তৈরি, এগুলো সার্চ করে কিন্তু মানুষ আমার ভিডিওটা দেখতেছে। এবং আপনি নিচে দেখতে পারবেন সাজেস্ট this content, এখানে আপনার ভিডিওটা কোন কোন ভিডিওর নিচে সাজেস্ট করতেছে এখানে কিন্তু আপনাকে দেখাবে। এরপর এখান থেকে যদি আপনি এঙ্গেজমেন্টে ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন আপনার ভিডিওটা মানুষ কতটুকু দেখতেছে, অর্থাৎ কত মিনিট দেখতেছে। তো এখানে কিন্তু মানুষ আমার ভিডিওটা 1 মিনিট 34 সেকেন্ড দেখতেছে এভারেজ ভিউ ডিউরেশন। এরপর এখান থেকে যদি আপনি অডিয়েন্সে ক্লিক করেন তো এখানে দেখতে পারবেন আপনি আপনার ভিডিওটা মানুষ কোন মাধ্যমে দেখতেছে। তো এখানে দেখুন আমার ভিডিওটা কিন্তু মোবাইলে 79% দেখতেছে এবং কম্পিউটারে 9% দেখতেছে, টিভিতে 0.6% দেখতেছে, ট্যাবলেটে 0.6% দেখতেছে। এবং নিচে যদি আপনি দেখেন আপনার ভিডিওটা কোন কোন বয়সের মানুষ দেখতেছে সবকিছু কিন্তু এখানে আপনি A to Z optimisation করতে পারবেন, অ্যানালাইজিং করতে পারবেন। এবং আপনাদেরকে যদি আমি আজকের ডেটে 10 তারিখ 9টা PM বাজে এই সময় আমার ভিডিওতে কত ভিউজ আসতেছে সেটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমি আমার YT স্টুডিওটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন আমার ভিডিওতে কিন্তু বর্তমানে 1.8K views রয়েছে। অলরাইট গাইজ, এই ছিল কিন্তু আজকের কমপ্লিট SEO tutorial video. আর আপনি যদি আমার দেখানো পদ্ধতিতে আপনার ভিডিওটা AI দিয়ে SEO করে আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা 2 থেকে 3 দিনের ভিতরে ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিও শেষে আপনাদেরকে এমন একটি ট্রিক্স শিখিয়ে দিব ভিডিও আপলোডিং করার টাইম। আপনাদের মধ্যে অনেকে কিন্তু জানেন না কোন সময় ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো যারা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন আমি সবসময় কিন্তু ভিডিও সন্ধ্যাবেলা আপলোড করে থাকি। আমি সন্ধ্যা 6টার দিকে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। আর আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনি সকাল 7টা থেকে 9টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন এবং দুপুর 2টা থেকে 3টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন এবং সন্ধ্যা 6টার থেকে 9টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন। আর যদি আপনি লং ভিডিও আপলোড করেন তাহলে আপনি সকালে এবং বিকালে আপলোড করবেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে। আর হ্যাঁ, আপনি যদি Ai দিয়ে মুভি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এবং আপনি যদি Ai দিয়ে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে।